প্রিয় দর্শক
বৃন্দ, আজকের ভিডিওটি এমন একটি রহস্যময় কিন্তু হালাল ভালোবাসার রহস্য নিয়ে,
যে আয়াতটি আপনি মুখের দিকে তাকিয়ে একবার পড়বেন, আল্লাহর ইচ্ছায় যার প্রতি আপনি তাকিয়েছেন সে আপনার প্রতি ভালোবাসায় পাগল হয়ে যাবে। তবে শর্ত আছে, এটি কোনো জাদু নয়, কোনো তাবিজ নয়, বরং কোরআনের রহমতের একটি দোয়া যা বৈধ
ভালোবাসাকে মজবুত করে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ায় এবং হৃদয়ের দূরত্ব কমিয়ে আনে। ভালোবাসা কাকে বলে? ভালোবাসা মানে কোনো হারাম সম্পর্ক নয়। ভালোবাসা মানে কারো প্রতি এমন মায়া যা আল্লাহর পথে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন নারী তার স্বামীকে দেখে হাসে আর স্বামী তাকিয়ে হাসে, তখন আল্লাহ দুজনের প্রতি রহমতের নজর দেন। হাদিস ইবনে মাজাহ। তাহলে বুঝতেই পারছেন, হালাল ভালোবাসা ইমানেরই অংশ। এই আয়াতটি সেই ভালোবাসাকে আরও গভীর করে তুলবে। ভালোবাসা কাকে বলে? ভালোবাসা মানে
কোনো হারাম সম্পর্ক নয়। ভালোবাসা মানে কারো প্রতি এমন মায়া যা আল্লাহর পথে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন নারী তার স্বামীকে দেখে হাসে আর স্বামী তাকিয়ে হাসে, তখন আল্লাহ দুজনের প্রতি রহমত নজর দেন। হাদিস ইবনে মাজাহ। তাহলে বুঝতেই পারছেন, হালাল ভালোবাসা ইমানেরই অংশ। এই আয়াতটি সেই ভালোবাসাকে আরও গভীর করে তুলবে। যখন আপনি কারো মুখের দিকে তাকাবেন, যদি সেটা আপনার স্বামী স্ত্রীর বা বৈধ সম্পর্কের মানুষ হয়, তাহলে এই আয়াতটি ধীরে ধীরে ভালোবাসায় ভরা মন নিয়ে পড়ুন। Surah Al Qasas আয়াত 24 নম্বর।
রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। এর বাংলা অর্থ হচ্ছে, হে আমার প্রভু, তুমি যেসব কল্যাণ আমার প্রতি নাজিল করো আমি তারই মুখাপেক্ষী। এই আয়াতটি শুধু রিজিক নয়, বরং আল্লাহর রহমত ও ভালোবাসা আকর্ষণ করে। যখন আপনি এই আয়াতটি হৃদয় থেকে পড়বেন, আল্লাহ তাআলা এমন এক নূর আপনার মুখে দান করবেন যা দেখলে মানুষ আপনার প্রতি মমতা অনুভব করবে। যার প্রতি তাকাবেন তার হৃদয় নরম হয়ে যাবে। পড়ার নিয়ম: ১ নম্বর নিয়ম হচ্ছে প্রথমে অজু করে শান্ত মনে বসুন। দ্বিতীয় নম্বর, তিনবার দুরূদ শরীফ পড়ুন। ৩ নম্বর হচ্ছে এখন যার প্রতি ভালোবাসা বৈধ তার মুখের দিকে তাকান। ৪ নম্বর হচ্ছে একবার মনে মনে বলুন, হে আল্লাহ, তুমি আমাদের মধ্যে ভালোবাসা ও রহমত দান করো। ৫ নম্বর হচ্ছে তারপর ধীরে ধীরে আয়াতটি ৭বার পড়ুন। ৬ নম্বর হচ্ছে শেষে আবার দুরূদ শরীফ পড়ুন এবং ওই দোয়া করুন, হে আল্লাহ, আমাদের মধ্যে রহমত ও মহব্বত সৃষ্টি করো। বিশ্বাস করুন, যদি এটা হালাল উদ্দেশ্যে করা হয় তাহলে আল্লাহর ইচ্ছায় সম্পর্কের মধ্যে চিরস্থায়ী ভালোবাসা তৈরি হবে। একজন ভাই আমাকে বলেছিলেন, তার স্ত্রী এক সময় তার প্রতি রাগান্বিত ছিলেন, কথাও বলতেন না। তিনি প্রতিদিন নামাজের পর আয়াতটি পড়তেন, স্ত্রীর মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে দোয়া করতেন। মাত্র ৭ দিন পর স্ত্রী নিজেই এসে বললেন, তুমি এখন আগের চেয়ে অনেক শান্ত, তোমার দিকে তাকালে ভালো লাগে। ভাই বললেন, আল্লাহর কালাম সত্য, আমি কিছুই নই। এভাবেই আল্লাহর রহমত মানুষের হৃদয়ে নেমে আসে। প্রিয় ভাই বোনেরা, এই আয়াত কোনো প্রেমের জাদু নয়, এটা কোরআনের রহমত, যা কেবল হালাল উদ্দেশ্যে ব্যবহার করা যায়, হারাম সম্পর্কে ব্যবহার করবেন না।
যদি করেন তাহলে আপনি গুনাহগার হবেন। আল্লাহর কালাম কখনো হারাম পথে ব্যবহার করা যাবে না। যারা বৈধ দাম্পত্য সম্পর্কের মধ্যে দূরত্ব ভুগছেন, এই আমল তাদের জন্য রহমতের চাবি হতে পারে। ভালোবাসা আল্লাহর দান। যে ভালোবাসা আল্লাহর পথে হয় সেটাই চিরস্থায়ী। আজ থেকেই এই আয়াতটি মুখস্থ করুন, হৃদয়ে ধারণ করুন আর দেখুন কিভাবে আপনার মুখে আল্লাহর নূর দান করবেন। যার দিকে তাকাবেন সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবেন।